হ্যালো বন্ধুরা, আজকে আমরা লেটার, বর্ণ, ওয়ার্ড, শব্দ এবং সেন্টেন্স, বাক্য এই তিনটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো, লেটার বা বর্ণ কাকে বলে? ইংরেজি বর্ণমালায় প্রত্যেকটি অক্ষরকে লেটার বা বর্ণ বলে, যেমন এ, বি, সি, ডি এগুলা। ওয়ার্ড বা শব্দ, কতগুলো বর্ণ মিলে যদি অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বা শব্দ বলে, যেমন ডগ, ক্যাট এগুলা। দেখো, সেন্টেন্স বা বাক্য, কতগুলো শব্দ মিলে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বা বাক্য বলা হয়, যেমন I eat rice, I go to school এগুলা। তারপরে দেখো সেন্টেন্স পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamative sentence. এখন দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা বিবৃতি বা বর্ণনা বোঝায় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলা হয়, যেমন I eat rice, I go to school, এগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স। চেনার উপায় কি? সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে। দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে, যেমন do you play cricket, what is your name. চেনার উপায় লাস্টে একটা কোশ্চেন মার্ক থাকবে, ঠিক আছে? এখন দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে, যেমন ওপেন the door, এটা আদেশ বুঝাইছে। অলওয়েজ স্পিক the truth, এটা অ্যাডভাইস বুঝাইছে। প্লিজ হেল্প মি, এটা রিকোয়েস্ট বুঝাইছে। চেনার উপায় কি? ভার্ব দ্বারা শুরু হবে। দেখো, অপটেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা প্রার্থনা, ইচ্ছা, আশীর্বাদ ইত্যাদি বোঝায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে, যেমন may Allah bless you, I wish I were king. এটা দ্বারা তোমার প্রার্থনা বুঝেছে, এটা দ্বারা উইশ বুঝেছে। চেনার উপায় মে দ্বারা শুরু হবে, ঠিক আছে? এক্সক্লেমেটরি সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা আনন্দ, দুঃখ, বিস্ময় ইত্যাদি প্রকাশ করে তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে, যেমন hurrah, I win the game, এটা দ্বারা আনন্দ বুঝেছে। Alas, I am undone, হায় আমার সর্বনাশ হলো, ঠিক আছে? চেনার উপায় এই যে বিস্ময়বোধক চিহ্ন থাকবে, ঠিক আছে? তো আজকে তো থাক, তোমরা পরবর্তী বিষয়, পরবর্তী টপিক একটা আলোচনা দেখতে পাবা।